আপনারা যে দোকানটি দেখতে পাচ্ছেন এই দোকানটি হচ্ছে গিয়া মালয়েশিয়া আড়াই রিঙ্গিতের দোকান। এই দোকানে যত ধরনের পণ্য দেখবেন সব পণ্যের দাম হচ্ছে আড়াই টাকা। এই আড়াই টাকার মাধ্যমে আপনারা কি কি ধরনের জিনিস পাবেন? মামা, এই হেডফোন কি কিনলা তুমি?
হ্যাঁ, আড়াই টাকা।
আড়াই টাকাতে কিনছ?
হ্যাঁ,
এটা যদি বাহির থেকে কোনো দোকান থেকে কিনতা কত টাকা পড়তো ম্যাক্সিমাম?
বিশ রিঙ্গিত লাগতো কমসে কম।
কমসে কম বিশ রিঙ্গিত লাগতো বাহির থেকে কিনলে। বুলবুল ভাই, কি কি কিনলেন আড়াই টাকার দোকান থেকে?
অনেক কিছু তো কিনলাম।
অনেক কিছু কিনছেন, হেডফোন কিনছেন, চিপস কিনছেন, আবার দেখা যায় এই টুপিও কিনছেন দুই রিঙ্গিত দিয়া।
টুপি টুপিটা কিনলাম দুইটা, টুপি টুপি দুই রিঙ্গিত। হ্যাঁ,
মার হাওয়া। আচ্ছা, এখন আমি ভিতরে প্রবেশ করতেছি।
এই যে কিনছি মামা, এই যে কি এটা মোবাইলের কেবল কিনলাম দুই রিং আড়াই রিঙ্গিত দিয়া।
মোবাইলের কেবল আড়াই রিঙ্গিত, এটাও
পরে কিনলাম বাংলাদেশে এটার দামই তো মনে করেন পঞ্চাশ টাকা কমসে কম। এই যে এটা কিনলাম হলো।
আড়াই রিঙ্গিত।
হ্যাঁ।
আচ্ছা, ভিতরে যাইতেছি। এই হচ্ছে কাউন্টার, কাউন্টারের লোক দেখতেছি না। এখানে যা কিছু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সব কিছুর দাম হচ্ছে আড়াই রিঙ্গিত। এই যে দেখেন বিশাল বড় কিন্তু দোকানটি, এই দোকানটির প্রতিটা পণ্যর দাম হচ্ছে আড়াই রিঙ্গিত। এই যে বড় বড় বয়ম দেখতে পাচ্ছেন, এই বয়মের দামও হচ্ছে আড়াই রিঙ্গিত। এই পাশে দেখেন মাস্ক বক্স বা এই যে মেয়েদের মাথার ব্যান্ড, এই যে কানের তা, বিভিন্ন ধরনের প্রসাধনী। এই পাশে আছে এই যে দেখেন চিরুনি আছে, বেল্ট, এই পাশটায় আছে মোজা, ব্যাগ, এই পাশ দিয়ে আছে যে আপনার টিস্যু বক্স। এই যে এখানে যা কিছু আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সব কিছু হচ্ছে আড়াই রিঙ্গিত করে। এই যে এই পাশগুলায় দেখেন জুতা আছে, বিভিন্ন ধরনের জুতা, এই জুতাগুলাও আড়াই রিঙ্গিত। এই যে তাপস আছে এই পাশ দিয়া, এই তাপসগুলোও আড়াই রিঙ্গিত করে। আর এই পাশটায় দেখেন বিভিন্ন ব্র্যান্ডের জুস আছে। এই যে আমাদের বাংলাদেশের গর্ব প্রাণ ব্র্যান্ডের জুস, এই জুসের বোতলটিও আড়াই রিঙ্গিত। এই পাশে বিভিন্ন ধরনের চিপস, বাদাম, এই পাশটায় আছে আপনার এই যে ফান্ডা দেখেন বড় বড় বোতলে, এগুলোও আড়াই রিঙ্গিত করে। এই যে কোক, এই কোকের বোতল আড়াই রিঙ্গিত, পানি, পানির বোতল আড়াই রিঙ্গিত। ছোট বাচ্চাদের খেলনার জিনিস এই পাঁচটা, এগুলো আড়াই রিঙ্গিত। মোট কথা এই দোকানে যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুর দাম হচ্ছে আড়াই রিঙ্গিত করে। আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি নিতে পারেন। নিজে দেখেন কত বড় একটা বক্স বাচ্চাদের খেলনার জিনিস, এটার দাম হচ্ছে আড়াই রিঙ্গিত। আবার এই পাশটায় দেখেন এই যে ময়লা তোলার জিনিস, এটার দামও হচ্ছে আড়াই রিঙ্গিত। এই পাশে আছে আপনার এই যে বড় বড় বয়ম, মানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসের ম্যাক্সিমাম জিনিস এখানে পেয়ে যাবেন আপনারা এই সাশ্রয়ী মূল্যে। এই পাশটায় দেখেন এই যে ফুলের দোকান, প্লাস্টিকের ফুল, এই ফুলের জারগুলো পেয়ে যাবেন আপনারা আড়াই রিঙ্গিত করে। এই যে দেখেন অ্যাকোয়ারিয়ামের ভিতরে যে গাছ লাগানো হয় সেই গাছ, এই যে ফুল, সৌন্দর্য বৃদ্ধির জন্য যে ফুল প্লাস্টিকের ফুল কেনা হয় সে ফুলও প্রতি পিস আড়াই রিঙ্গিত করে। প্রিয় দর্শক, এই দোকানের কাউন্টারের দায়িত্বে যিনি আছে তিনি আমাদের বাংলাদেশি ভাই। এখন সেই ভাইয়ের সাথে আমি কথা বলার চেষ্টা করব এখানে এই ধরনের ব্যবসা কি ধরনের সাড়া ফেলেছে এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা পণ্য দিতে পারতেছে কিনা এবং কি রকম বেচা কিনে হচ্ছে সে বিষয়ে আমি কথা বলবো। অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বাড়ি দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বাংলাদেশ, জেলা হচ্ছে কিশোরগঞ্জ, থানা ভৈরব।
ভৈরব থানা।
হ্যাঁ হ্যাঁ, ভৈরব থানা।
ভাই, মালয়েশিয়ার বুকে এই যে আড়াই টাকার একটি দোকান নিয়ে আপনারা ব্যবসা করতেছেন, এটার কি রকম সাড়া পাচ্ছেন আপনারা?
সারা তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সারা পাচ্ছি, কারণ এ, আমাদের কোম্পানির মধ্যে আড়াই টাকার ভিতরে অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, সেই হিসাবে অনেক কাস্টমার আসে।
বেচা কিনে আলহামদুলিল্লাহ ভালোই হয়।
আলহামদুলিল্লাহ অনেক অনেক, হ্যাঁ ভালো হয়, অনেক ভালো হয়।
আপনারা এই যে এখানে যে ধরনের পণ্য নিয়ে বসছেন, আমি ঘুরে ঘুরে দেখলাম অনেকগুলা পণ্য বাহিরে অনেক দাম, সেই পণ্যগুলো আপনারা এই জায়গায় আড়াই টাকায় কিভাবে সেল দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে কোম্পানির কোম্পানির ব্যাপার স্যাপার, এটা আসলে আমরা বলতে পারবো না, আমরা আমরা তো শুধু কাজ করি, এটা কোম্পানি বলতে পারবে। তো এমনিতে আপনার এ, বাংলাদেশি কাস্টমাররা, বাংলাদেশি বাইরে এবং ইন্ডিয়ান বা আদার্স শ্রীলঙ্কা, এরা অনেকে সবাই বলে যে এখানে এ- এই কোম্পানিতে সব জিনিসের দাম কম, সে হিসেবে তারা এখানে আসে।
জিনিস কিনতে আর কি, পণ্য কিনতে সবাই ভালোই সাড়া দেয়, আলহামদুলিল্লাহ ভালোই। আমরা কাজ করতেছি, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এরিয়া ইয়ার
তাতে আপনাদের এই কোম্পানির শাখা আছে কয়টি?
শাখা আছে অনেকটি, অনেক শাখা আছে, সারা মালয়েশিয়াতে আছে, সারা মালয়েশিয়াতে আছে।
সারা মালয়েশিয়াতে এই কোম্পানির শাখা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কোম্পানির নামটা কি?
আমাদের কোম্পানির নাম anti shop, Anti shop.
ND shop. এখন বর্তমানে আমি যে জায়গায় আছি এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে আপনার বান্ডার সুলাইমান, বান্ডার সুলাইমান।
বান্ডার সুলাইমান
আর পাঞ্চাবরি নামে এই জায়গাটা মানে পরিচিত আর কি।
পাঞ্চাগড়ি।
হ্যাঁ, পাঞ্চাবরি নামে এই জায়গাটা পরিচিত আর কি।
ও, কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় তার এটার লোকেশন পুরাটা ডিটেলস বলে দেন।
লোকেশন যদি অন্য জায়গাতে আসতে হয় তাহলে আপনার যদি গ্রামে আসে তাহলে তো মানে বান্ডার সুলাইমান এন্টি শপ লেখা লোকেশন চার্জ দিলে মানে একবারে সহজে আসতে পারে। আর যদি আপনার যায় গিয়ে পোর্ট কেলাং বা আশেপাশে থেকে আসতে চাই তাহলে আপনার পোর্ট কেলাংতে আসতে চাইলে গ্রাব আছে, ইনড্রাইভ আছে, তারপর বাস আছে, এক টাকা ভাড়া নেবে, এখানে আসতে পারে। আর এখানের কাস্টমার বেশিরভাগ এই জায়গারই লোকালি, এখানে যারা থাকে বসবাস।
লোকাল কাস্টমার বেশি এখানে,
হুম হুম, লোকাল বলতে মানে ফরেনার আর ফরেনার লোকাল, হুম হুম, এই এলাকায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি আর কি।
মানে এই এলাকাতে যারা বসবাস করে। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আপনার আল্লাহ হাফেজ।